তোমরা কয়জন?
অনেকজন।
অনেকজন। পুরুষ না মহিলা?
মহিলা পুরুষ।
মহিলা পুরুষ। তোমরা কোন ধর্মে?
মুসলিম হিন্দু।
মুসলিম হিন্দু। আচ্ছা আচ্ছা, এই মহিলার সাথে কেন লাগছো? উনি কি কোনো অপরাধ করছে? কোনো অন্যায় করছে নি? জোরে বলো।
না।
তাহলে ওনার সাথে কেন লাগছো? হেই, তোদেরকে যে আমি আটক করছি, বন্দি করছি, এটা টের পাইছো? টের পাইছো নি রে? এটা কি টের পাইছো তোমাদেরকে যে আটক করা হয়েছে? মুখে বলো, ইশারা বুঝি না।
জি।
আপনারা দেখতেছেন কোরআনিক চিকিৎসা, ওনারা আসছে ফেনি থেকে। ফেনি না? ফেনি কোন থানা?
জি, ফেনী সদর।
ফেনী সদর থেকে আসছেন। এই রুগীদের দীর্ঘদিন ধরে শয়তান জিনগুলো ডিস্টার্ব করতেছে। আজকে ওদেরকে আমরা ধরছি, একদম ছাই লাগাইয়া ধরছি, যাওয়ার কোনো সুযোগ নেই।
তালা তালা আছেন না, কেউ তালা দিছেন না।
হ্যাঁ, তোরা কিভাবে আসোস রোগীর শরীরে? কেউ পাঠাই দেয় না নিজে নিজে আসছোস রে? কোথা কো?
নিজে নিজে।
নিজে নিজে। কত বছর ধরে?
অনেক বছর।
অনেক বছর। এই মহিলা কোনো অপরাধ করছে নি না এমনিতে আইছো? জোরে আলাপ কর।
না।
হ্যাঁ, কোনো অপরাধ করছে নি?
না।
করে নাই। তাইলে তার সাথে কেন? তার সাথে কেন? কেন রে? কি কি ক্ষতি করছো তাই মহিলা তোরা? এই মহিলা কি কি ক্ষতি করছো? যাও দেখো তো। কি কি ক্ষতি করছো?
অনেক ক্ষতি হচ্ছে।
হ্যাঁ,
অনেক ক্ষতি হচ্ছে।
অনেক ক্ষতি কি? অনেক ক্ষতি কি বল?
ব্যথা দিচ্ছি,
হ্যাঁ, আর
ব্যথা অনেক কিছু দিচ্ছি।
আর আর কি করছো? আর কি করছো? জোরে বলো। আর কি করছো তার সাথে?
তার কাছে অনেক কিছু করছি, তার অনেক রোগ করে দিচ্ছি।
অনেক রোগ করে দিছো। এই পরিবারে শুধু কি এই মহিলার সাথে লাগছো নাকি তার বাচ্চা কাচ্চার সাথে লাগছো?
তার বাচ্চা।
লাগছো কার কার সাথে?
তার ছেলে।
ছেলের সাথে। কোনটার সাথে লাগছে নাম বলো?
সকাল।
সকাল। সকাল আছে না এক একটা না? হ্যাঁ, তুমি, তোমার নাম নি সকাল?
আমি চাই আমি
জি, আব্দুল সকাল।
তাই দুপুর, দুপুর কার নাম? আচ্ছা, তারপরে কেন লাগছো? এখন যে তোমার ঘরে আমি মাইরা ফেলামো, বাঁচার কোনো সুযোগ আছে নি? কথা কয় না, বাঁচার সুযোগ আছে নি রে? হ্যাঁ, তোমাদেরকে যে আটকাইছি, কেউ আসবে নি তোমাদেরকে ছুটানোর জন্য? বইলো, কেউ আসবে?
না, না।
আহা হা, আসবে না গো।
ঝগড়া লাগে কি স্বামীর লগে, স্বামীর লগে ঝগড়া লাগে।
হ্যাঁ, জয়গ্রা লাগায়। হ্যাঁ, জয়গ্রা লাগায়।
অটো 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 লাগে যায়, আমার সাথে অটো লাগে।
কিরে সত্য নি? তোমরা নাকি অটো লাগাও? এখন তোমার ঘরে মাইরালাম। তোমরা সংখ্যায় কয়জন আছো? আমি বন্দি করছি কয়জন রে? সত্য কথা বলো, কতজন বলো? কতজন রে? কথা বুঝে না আমার। কতজন? জোরে বলো, কতজন? কি হলো, কতজন?
পাঁচজন।
পাঁচজন। ঠিক আছে, সবাই জবাই দিয়ে দিচ্ছি।
ঝগড়া।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আচ্ছা, আলহামদুলিল্লাহ, ওদেরকে শয়তানগুলোকে জবাই দিয়ে দিছি। জোরে আলহামদুলিল্লাহ বলেন,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওঠেন তো, আল্লাহর হুকুম, ওঠেন
মানে
ওঠেন ওঠেন ওঠেন। কে গো পাঁচটা দিন লইয়া ঘুরতেছেন? হ্যাঁ,
হুজুর আমরা কিন্তু ভুল করেন, আপনারা ডাইরেক্ট কি করবেন না? স্বাস্থ্যভবন আমি সিংহবান আমি আমাকে এখানে চলে যাই।
আপনারা কিভাবে আছেন?
আমরা তো ডাইরেক্ট সিলেট গেছি।
তো সিলেট যাবেন কেন? মৌলভীবাজারে ডাইরেক্ট গাড়ি আছে, আপনারা ভুল করেন কেন? মৌলভীবাজার হচ্ছে জেলা শহর, আপনারা জেলা শহরে সরাসরি আসবেন, আপনারা সিলেট যাবেন কেন? আয় হ্যাঁ হ্যাঁ, এটা ডাবল গুড়ানি দিয়েছেন। চোখ বন্ধ করেন তো, এদিকে এদিকে তাকান। নাম কি আপনার?
মনি।
মনি।
মনোয়ারা আফরোজ মনি কয়।
পুরা নাম বলেন।
মনোয়ারা।
আর ওইটা এদিকে তাকান, ওইটা কে?
এটা আমার ছেলে।
তার নাম কি?
সকাল।
সকাল। আপনার স্বামীর নাম কি?
কুতুবুদ্দিন।
বড় ছেলে, বড় ছেলে আছে, বড় মেয়ে, তার মেয়ে একটা আছে।
কুতুবুদ্দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, চোখ বন্ধ করেন, দেখেন লাশ কয়টা দেখা যাইতেছে। ভয় পাইয়েন না, গলা কাটা লাশ। হে আল্লাহ, এই দুষ্ট শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে ভাসিয়ে দিন। দেখো নিচে রক্তাক্ত অবস্থায় লাশ কতগুলো দেখা যায়,
দেখেন না হুজুর।
দেখবেন ইনশাল্লাহ। নিচে নিচে, হ্যাঁ, ডানে বামে একটু খেয়াল করেন,
না।
ভালো করে দেখেন। বলেন হে আল্লাহ, আমাকে শক্তি দাও, আমি যেন
হে আল্লাহ, আমাকে শক্তি দাও, আমি যেন এই শয়তান জিনগুলো কল্লা কাটা লাশ এবং ওদের শেষ পরিণতি আমার নিজের চোখে দেখতে পায় সে তৌফিক দান করুন।
এই শয়তান জিনগুলোর কল্লা কাটা লাশ এবং ওদের শেষ পরিণতি আমার নিজের চোখে দেখতে পাই, সেই তৌফিক দান করুন, আমিন।
আমিন।
দেখবেন ইনশাল্লাহ, কয়েক সেকেন্ডের ভিতরে দেখবেন।
তো উজ্জ্বল বেজা লাগে, শুধু শুধু বেজা লাগে।
হ্যাঁ হ্যাঁ, আপনার আসার সময় বলতো
হুজুর দেখি না তো,
দেখবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখবেন দেখবেন। আপনি তাকান তো এদিকে, এদিকে তাকান। কি কি সমস্যা হইতো আপনার সাথে মনে আছে? বাসায় কি কি হইতো আপনার?
আমার ভয় লাগতো হুজুর,
হ্যাঁ, আর
গায়ে জ্বালা মারা করতো,
আর
আর রাতে ঘুমোতো না, ডরাইতাম,
আর
আর করলে চিপত
গল্লা শিখতো,
না কলিজাটা সিবি
না, করলে চিপত জি।
কলজা কলজা
আর কি না কি আর
কলজা যে সিপে এটা বুঝলেন কেমনে গো?
চিবে,
কলজা তো আমরা দেখছি না কোথায় আছে। হ্যাঁ,
বুক চিবে।
দুধ দুধ করে এলি।
দুক দুক করে কাপড়ের মতো সিপে নি।
জি
আচ্ছা আচ্ছা, যাই হোক, আসলে আমার কষ্ট লাগতেছে। আপনাদের সিলেট গেছেন আগে, গিয়া কি করছেন, যেমন সিরিয়াল দেওয়া ছিল সকালে, আস্তে আস্তে বিকাল করে ফেলাইছেন,
সিগারেটে 2টা বাজে, 2টার একটা বাজে আই হাজির হয়েছি,
হাজির হয়েছেন নি? কি কর
একটা বাজে আই বসে গেছি।
তো
ওদের ভাই আমাদেরকে ঘুমে ফেলে কোনো আমি আধা ঘন্টা সুযোগ দিও না।
ঠিক আছে, সবাই দোয়া করবেন রোগীটার জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন।
হুজুর দিন তো দেখি, হুজুর আপনি তো জিন দেখান, জিন তো দেখিনি।
যাক, ওই যে।